সুষ্ঠু বাচনে পথ উন্মুক্ত হচ্ছে তার মানে কি উনি তো বড় সাক্ষী হয়ে গেল দেখেন নিজের অজান্তি এই সাক্ষী হয়ে গেল উনি সন্তান নিজের মাকে ফাঁসায় দিয়েছে তার অজান্তে অথবা ইচ্ছা কইরা জানি না আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আশা করি সবাই ভালো আছেন নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা কি হয় তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি আমরা গريب কথা বলি না কেন বলি আসলে সত্যি সত্যি একটা কাটা প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আপনাকে ইয়াদ করায় দিতেছে যে আপনার সময় চলে যাচ্ছে খোঁচা দিয়ে দেখায় দিতেছে আর কাটা ছাড়া তো খোঁচা দেওয়া যায় না তাই না আবার আপনার কথিত মনে করা যায় কিন্তু এই সময় আবার দেখেন ঘড়িতে ধরেন ব্যাটারি নাই ঘড়ি থাইমা গেছে তারপরও দেখবেন ওই তিনটা কাটা সেকেন্ডের কাটা এক জায়গায় থাইমা আছে মিনিটের কাটা থাইমা আছে ঘন্টার কাটা যেখানে থাইমা আছে দেখবেন ওই বন্ধ ঘড়িটাও চব্বিশ ঘন্টা পর একবার সত্য কথা বলে মানে যেখানে থাইমা আছে ওই জায়গাটা যখন পার হয় তখনই ওই সত্যি কথাটা বলে এই যে মুরব্বীরা বলে না সময় সবচেয়ে বড় মলম হ্যাঁ সময় কিন্তু সবচেয়ে বড় মলম আপনার যত ঘা আছে না শরীরের না মনের ঘা ওই মনের ঘা এই সময় একটা টাইমে মলম হইয়া কাজ করে মলমের মতো কাজ করিয়া ওই ঘা শুকাইয়া দেয় সময় সবচেয়ে বড় মলম হ্যাঁ ভাই দেখেন কত সময় আমরা পার করে আসা অনেক কিছু এখন বুঝতে পারতেছি এটা যদি আমরা পনেরো মাস আগে বুঝতে পারতাম জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে যদি প্রতিটি দল বুঝতে পারত প্রতিটি দল যদি একটি প্ল্যাটফর্মে চলে আসত আজকে বাংলাদেশ অন্য জায়গায় থাকে ভাই তাই না কিন্তু দেরি তো বুঝছি কি বুঝছি আজম সাহেব এবং বিএনপির সালাউদ্দিন কাদের সাহেবের ওই যে বিচার হয়েছিল ট্যাগ দিয়ে যে বিচারটা হয়েছিল ওই বিচারটা ঠিক হয় নাই আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে ওই বিচার সঠিক হয় নাই ভুল হয়েছে ভুল মিস্টেক জানেন জয় হ্যাঁ ভাই না কিন্তু কি ভাই আপনাদের দলের লোকেরা যা কিছু আসতেছিল সব ভুল ছিল তাই না ভাই সব ভুল রাজনীতি ছিল আর ওই ভুল রাজনীতির দিকে যায় আপনারা অনেক কিছু খোয়াইছেন ভাই অনেক কিছু খোয়াইছেন কতটুকু খোয়াইছেন সেটা আপনার নিজেরাই নিজেরা যদি বুঝতেই না পারবেন তাহলে কেন এখন এসে বলবেন যে ওই বিচারটা ওই রাজাকারের বিচারটা ঠিক হয় নাই আবার দেখলাম এখানে অনেকে মন্তব্য করতেছে ও ওনার বাবা তো রাজাকার ছিল মানে মির্জা ফকরুল সাহেবের বাবা রাজাকার ছিল আমি ব্যক্তিগত ভাবে জানি না ভাই এগুলো সব শোনা কথা আসলেই ছিল কিনা জানি না বলতেছে ওনার বাপ তো রাজাকার ছিল যার জন্য এই ফিলিংসটা রাজাকারদের প্রতি ফিলিংস আর এই ধরনের কথা কারা বলতেছে বুঝে নিতে ভাই হারু পার্টিরা তারা হেরে গেছে হেরে গিয়ে বিদেশে পালাইয়া গেছে এমন না যে দেশের প্রধান পালায় গেছে বহু দেশ থেকে কিন্তু এখন পালাইতেছে এই জিএনজি যে দৌড়েরই খায়া পালাইতেছে বহু দেশ থেকে কিন্তু পুরা দেশে সব নেতা পালাইয়া যাচ্ছে না হয়তো প্রধান প্রধান কয়েকজন পালাইয়া যাচ্ছে আর আমাদের এখানে দেখেন প্রধান তো পালাইছেই পালাইছে মসজিদের ইমাম সহকারে পালাইছে ডিসি ওসি পুলিশ র্যাবের মধ্যে পুলিশের মধ্যে আমির মধ্যে এমন কোন জায়গা বাদ নাই যেখান থেকে পালাই নাই আর যারা পালাইয়া গেছে তাদের বাড়ি ঘর ওইখানে আছে আগে থেকে। কোটি কোটি ডলার পার করে দিয়ে রাখছে ওদের কোনো দুশ্চিন্তা নাই আরামের জীবন কাটাবে বাকি জীবনটা আরামে কাটাবে ওই অঙ্ক কইলেই তো ওরা চলছে এবং বলতো না ওই যে কাদের কে কাদের কি কাদের ওনার নাম জিএম কাদির না না জিএম কাদির তো ওই আমাদের এই যে জাতীয় পার্টি হাই হাই উনি কিন্তু ইদানিং অনেক ঠেকছে বাঘের মতন বর্জন করে তো আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন সুস্থ হবে না এবং নিজেদের কথা বলে ওনাদের ছাড়া নির্বাচন করলে সেটা সুস্থ হবে না ওনাদের তো ভাই নিষিদ্ধ করে নাই আমি লীগ কেউ করে নাই আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রাখছে কিন্তু ওনার মুখে আওয়ামী লীগের কথা শুনে আমি অবাক হই নাই বলবে তো তাই না কারণ ওনাদেরকে অনেকে মনে করে মেড ইন ইন্ডিয়া কারণ ওই যে ইন্ডিয়া থেকে আইসা বলছিল না যে না আমাকে কি বলছে আমার সাথে কি আলাপ হয়েছে সেটা আমি বলতে পারবো না ওনাদের অনুমতি লাগে ওনাদের অনুমতি ছাড়া উনি বলতে পারবে না যার জন্য অনেকে বলে না মেড ইন ইন্ডিয়া আবার অনেকে বলে ওটা ইন্ডিয়ান বেড়াটা না ওই যে ইন্ডিয়ান বেড়া এরকম কথা বলে কিন্তু এই বলার পিছনে জনগণের কোনো দোষ নাই আপনাদের কার্যকলাপ হ্যাঁ আপনাদের কার্যকলাপ যাই হোক একটু আগে আমি সময় কথা বলতেছিলাম ওই সময়তে আসি দেখেন এই যে জয় সজীব ওয়াজের জয় সজীব নামটা করতে গেছে আপনারা বুঝেন তো মজিব থেকে সজীব হ্যাঁ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের থেকে মজিব নিছে ওই মজিব থেকে সজীব ওয়াজের জয় ওই সজীব ওয়াজের জয় তার আরেকটা নামও দিছিল ওনার নিজের মা কি নাম দিছিল আর এই নামটা কখন দিছিল সালে যুদ্ধ চলাকালীন এই সন্তান জন্মগ্রহণ করে এই ক্যান্টনমেন্টের একটি হাসপাতালে তখন পাকিস্তান আর্মি ওনার পাশ দিয়ে যাবার সময় উনার কোলে এই সজীবকে দেখা বলছিল ও কোন হ্যাঁ তখন বলছিল জয় হ্যাঁ তখন ওই আর্মি অফিসার বলছিল আর এক নরমুদ পয়দা হওয়া এই কথাটা কিন্তু বানানো না এটা কিন্তু শেখ হাসিনা নিজেই বলছে এইজন্য আমি একদিন বলছিলাম শেখ হাসিনা খুব বেশি চালাক মানুষ না ওনার আশেপাশে মানুষগুলো ছিল চালাক ওনারে ভাঙায়া খাইছে ওনাকে না এই পথে নিয়ে গেছে মানে ওয়ান ওয়ে রোডেতে ঢুকায় দিয়েছে হিটলার যে রাস্তায় গিয়েছিল ওই রাস্তার মধ্যে ছেড়া দিয়েছে যার এদিকে অপরাধ অপরাধ অপরাধের একটা জগৎ বইরা চলছিল বাংলাদেশে এই অপরাধ জগতে সবাই এখন পলাতক কিন্তু ওনার সন্তান একটা বোমা ফাটাইছে ভাই বোমা ফাটাইছে উনি এটা বুঝেই কইছে না না বুঝা কইছে এটা খুব চিন্তার ব্যাপার হ্যাঁ খুব tentar rapaz কথাটা কি জানেন এপি নামে একটা সংস্থা এপি কি হয় আমি জানি না এপির ফুল ফর্ম কি আমি জানি না হয়তো এমন হইতে পারে আমেরিকান প্রেস আবার এটাও হইতে পারে অ্যাসোসিয়েট প্রেস এরকম একটা কিছু হইতে পারে যাই হোক যেটাই হোক এই পত্রিকা আমার মনে হয় না বাংলাদেশের কোন নেতার কোন ইন্টারভিউ গেছে কোনোদিন আমার মনে হয় না যাই হোক ইংলিশে ইন্টারভিউ তো আর জয় তো বুঝছেন না ইংলিশ কইতেই পারে উনার মুখে বাংলা ঠিক মতো আসে না ওই যে সাড়ে সাড়ে কইতে কি একবার সাড়ে আড়াই সাড়ে আড়াই হাজার নাকি বোঝা ছিল ওইটা নিয়ে অনেক ট্রল হয়েছিল যাই হোক উনি ইংলিশে যে ইন্টারভিউ দিছে ওই ইন্টারভিউ এক জায়গায় উনি ইচ্ছা প্রকাশ করছে উনি সরাসরি জানান দিছে যে আওয়ামী ছাড়া নির্বাচন হইলে সেই নির্বাচন বৈধ হবে না বাংলাদেশের কথা এই নিয়ে কিন্তু একটা টাইমে বলছিল পাঁচই আগস্টের পরের দিনই যে আমরা বাংলাদেশের সাথে নাই আপনারা আপনারা বুঝে নেন আমরা আপনাদের সঙ্গে নাই আমার মাও আপনাদের সঙ্গে নাই আমার মাও আপনাদের সঙ্গে নাই আমার খালাও নাই আমিও নাই এরকম একটা বয়ান দিছিল ওই বয়ানের জায়গা থেকে হয় এখন ওই যে রায় আসতে যাচ্ছে তেরো তারিখে ওইটা মাথায় আসার পর আমার মনে হয় নতুন চিন্তা ভাবনা আইসা এই ইন্টারভিউটা উনি নিজে থেকেই দিছে বুঝে নিত অনেক রকম করে ইন্টারভিউ দেওয়া যায় টাকার খেলা তো ভাই বুঝেন না কেন ওই টাকার খেলার ইন্টারভিউ হইতে পারে আবার সত্যি সত্যি হইতে পারে ওই ইন্টারভিউর বিশেষ একটা জায়গায় যখন প্রশ্ন করলো যে আপনার মা তো চোদ্দ শেখ উপরে মানুষ হত্যা করে পালাই গেছে আপনি এ নিয়ে কি বলেন তখন উনি বলতেছে খুব খেয়াল করে শুনেন তখন উনি বলতেছে মানে জয় বলতাছে। না না চৈত শোনা চৈত শোনা আটশো আটশো মারা গেছে মানে মিস্টেক হয়েছে এটা মিস্টেক মানে ভুলে মারা গেছে মিস্টেক শব্দটা উচ্চারণ করছে বুঝছেন দেখেন একজন মারলো যে বিচার হয় একশো জন মারলো তো ওই বিচার হয় আটশো মারাটা ওনার কাছে মিস্টেক ভুলে মাইরা ফালাইছে। এখন দেখেন ওনার এই বয়ানটা একটা জলজান্ত সাক্ষী হয়ে গেল আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে কারণ উনি এদিন আমি একটা বিখ্যাত পত্রিকায় সাক্ষাৎকারে বলতেছে আমার মা তৈ না আটশো মারছে আটশো তার মানে কি উনি তো বড় সাক্ষী হয়ে গেল দেখেন নিজের অজান্তি এই সাক্ষী হয়ে গেল উনি সন্তান নিজের মাকে ফাঁসায় দিছে তার অজান্তে অথবা ইচ্ছা কইরা জানি না মনে হয় নিজের অজান্তে হয়তো ভাবছিল চোদ্দশো অনেক শোনা যায় আটশো বই আটশো বইলে মানুষের হয়তো ক্ষমা করে দিবে এরকম চিন্তাও হইতে পারে ভাই কারণ কি ভাই জানেন বিদেশে লেখাপড়া করছে কোটি কোটি ডলারের উপরে ঘুমাইছে বিদেশিদের সঙ্গে চলাফেরা বিদেশিদের বিয়ে করা সবকিছুই তো বিদেশি এই দেশটা হলো ওনার একটা ব্যাংক এখান থেকে শুধু টাকা নিয়ে যাবে যাই ওই টাকা নিয়ে এখন কাজে লাগাইছে আমার মনে হয় উনি রাজ ইতিতে আসতে চাইছে কারণ উনি বুঝা ফলাইছে 13 তারিখিতে আমার মাকে ঝুলাই দিবে এরপর তো আমাকেই হাল ধরতে হবে আসলে 10 তারিখে কিন্তু ভুল শোনা হবে না ওই দিন দিন দাহ্য করা হবে আসন রায় কবে হবে কিন্তু সিদ্ধান্তটা জানায় দিবে রায়টা হয়তো দুই তিন দিন পরে আসবে এটা মাথায় রাখবেন ওই ব্যাপারগুলো তারা জানাই না গেছে আর জানাই না গেছে বুঝাই ভাই ভিতরে ভিতরে এমনও সরবন্তের কথা শোনা যাইতেছে যে এই 13 তারিখের মধ্যে

আপনাকে দখল করে এরকম চিন্তা ভাবনার মধ্যে চলে গেছে এরকম গুজব ছড়াই গেছে ভাই অশান্তি অশান্তি তারা শান্তি দেশে জানেন যারা এই ফেসবুকে ইউটিউবে থাকে না ওই যে বাটন ফোন ইউজ করে শুধু আত্মীয় স্বজনের সাথে কথা বলতে ওরাই সবচেয়ে শান্তিতে আছে আর আমরা যারা সারাক্ষণ এই সব খবর নেই দেশের কথা জানতে চাই কেন জানতে চাই ভাই ভিতরে একটু এলো তো লাগে এই দেশটাকে তো দেখে আসতেছি ভাই ও বয়স হয়েছে তো আমার আমি দেখে আসছি ভাই কাউকে আমি পাই নাই দেশপ্রেমিক মানুষ পাই নাই এই পর্যন্ত পাই নাই কারণ সত্যি কথাটা বললাম ভাই এই দেশের মানুষ এত কঠিন এত কঠিন কেমন কঠিন জানেন ধরেন একজন বোর ছিন্ন ভিন্ন কাপড়ে দাঁড়ায় রয়েছে হ্যাঁ তার গায়ের কাপড় চোখ ছিন্ন ভিন্ন ওইখানে পাঁচশো টাকা দেবে না কাপড় কেনার জন্য অথচ দেখেন এই কাপড় খোলার জন্য কাপড় খোলার জন্য পাঁচ দশ লাখ টাকা খরচ করে ফেলাবে অথচ গায়ে কাপড় দিয়ে ঢাইকা দেওয়ার জন্য ইজ্জত ঢাইকা দেওয়ার জন্য পাঁচশো টাকা খরচ করার মানুষ কম পাবেন এইটাই হলো কঠিন বাস্তবতা আমাদের বাংলাদেশের এখন সবচেয়ে বড় সত্যিকারের বাস্তবতা কি জানেন আমাদের দেশ একটা জায়গায় পৌঁছে গেছে যেখান থেকে আর ব্যাক করার কোন উপায় নাই ওয়ান ওয়ে রত্ন যে যাইতো তবে সেই রডটা কি জানেন একটা নতুন বাংলাদেশের আপনারা কি বুঝতে পারতেছেন না দেখেন যখন ওয়াকার সাইদকে নিয়ে আমরা প্রথম থেকেই অনেক কথা বলে আসতাছি বিদেশ থেকে অনেক কথা বলছে দেশ থেকে অনেক কথা বলছে আমি কিন্তু অনেক সাপোর্ট দিয়ে যাইতাম আজ থেকে তিন সপ্তাহ আগেও দেখবেন আমার কনটেন্টগুলা খুঁজলে আপনারা পাবেন আমি সাপোর্ট দিয়ে যাইতাম কারণ উনাকে আমি দেখেছি ইমামতি করতে নামাজ পড়তে এবং ওই পাঁচ তারিখে যে ঘটনাগুলা ঘটে शेख হাসিনা যেভাবে বিদায় হইছে উনি আত্মীয় হোক আর যাই হোক উনি যে কষ্ট করছে বাংলাদেশের জনগণের হাততালি পাইছে ভালোবাসা পাইছে কিন্তু ওনার এই ভালোবাসার মধ্যে একটা পাথর চাপা পড়লো কখন যখন এনসিপি থেকে প্রকাশ করে দিল যে উনি বুকে পাথর বাইন্দা এই ডক্টর ইনুস স্যারকে মাইনা নিছে ওই কথাটা পঞ্চাশ ভাগ লোক বিশ্বাস করছে পঞ্চাশ ভাগ লোক বিশ্বাস করে নাই কিন্তু এখন দেখেন ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব যে কথাটা বললো এইটা কি সবচেয়ে বড় প্রমাণ না কি কথাটা বলছে আপনারা জানা গেছেন এই কথাটা কি উত্তর দিবে উনি দেখেন ওনাকে ডাইকে নিয়ে গেছে আমাদের সেনা প্রধান জেনারেল আজমি স্যারকে কে ডাইকা নিয়ে গেছে ওনার সঙ্গে খাবার জন্য খাইতে বসে টেবিলের এই পাশ আর এই পাশ আমাদের জেনারেল সাহেব ওনার কাছে মানে আজমির সাহেবের কাছে বলছে আপনার এই বিচারটা মানে এই যে গুম ঘরে আপনাকে বন্দি করে রাখছিল আপনার এই বিচারটা পাবলিকলি নাই না আমরা নিজেরা নিজেরা বিচার করি একটু অনুমতি দেন প্লিজ এটাকে পাবলিকলি নিয়ে না মানে উনি সেভ করতে চাইছিল আমি এই যে পনেরো জন ধরা পড়লো সেটা তাপ নিয়ন্ত্রিত বাসে কইরা দাও আশা করলো এদেরকে সেভ করতে চাইছে এই কথাটা আজমির সাহেব ওপেন বইলা দিছে এখন দেখেন এতে কি প্রমাণ হয়ে যায় না উনি কি চাইতেছে আর ওনার এই চাওয়ার কারণে আজকে দেখলাম হাসনার সাহেব বলতেছে যে ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চায় ক্যান্টনমেন্ট থেকে বইলা দিতে চায় কে কি রাজনীতি করবে কে কোন দল করবে আজমির স্যার ওইখানে কি কি বলছে আপনারা ভিডিওটা দেখেন ওইখানের মধ্যে একটা কঠিন কথা আছে যে আপনি যে আমাকে বলতেছেন এগুলো আমি পাবলিকলি না আনি কিন্তু আমাকে যে আয়না ঘরে ঢুকানো হইলো এটা কার হুকুমে করলো আল্লাহ তালা বলছে না জুলুম তারিখে আল্লাহ তালা পছন্দ করে না এটা একটা অবৈধ কাজ অন্যায় কাজ আল্লাহ তো হারাম করছে জুলুমকে সেই জুলুম কেন আমার উপরে করলো তার মানে কি তারা আল্লাহকে না মেনে হাসিনাকে প্রভু মানতো হাসিনার কথা তারা শুনলো হাসিনার কথা আমার জীবনটাকে নষ্ট করে দিল তখন ওয়াকার সাহেব বলছিল ঠিক আছে আপনার যা ভালো মনে করেন মানে মাইনা নিছিল পরে ঠিক আছে এটা পাবলিকলি আসুক আর ওই মাইনা নেওয়া আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ